পাচারের আগেই ব্রাউন সুগার সহ এক কারবারিকে গ্রেপ্তার করল Malda টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে আজ 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে Malda জেলা আদালতে পেশ করা হয়েছে। জানা গিয়েছে, ধৃতের নাম জসিম উদ্দিন শেখ, তার বয়স আনুমানিক 21 বছর, বাড়ি কালিয়াচকের শাহবাজপুর এলাকায়। জিআরপি থানার আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে আজ সকালে Malda টাউন স্টেশনে এক ব্যক্তির হেফাজত থেকে 404 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য 2 কোটি টাকা। প্রাথমিক জেরায় জানা গিয়েছে, ধৃত ব্যক্তি উদ্ধার হওয়া ব্রাউন সুগার কালিয়াচক থেকে কোচবিহারের দিকে নিয়ে যাচ্ছিল। ধৃতকে আজ 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে Malda জেলা আদালতে পেশ করেছে পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে কি রিকভারি করেছেন?
আজকে আমাদের কাছে সকালবেলা একটা খবর আসছিল যে একটা ব্যক্তি মানে কালিয়াচক থেকে কোচবিহার দিকে যাবে, এই ব্রাউন সুগার অথবা হিরোইন নিয়ে যাবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা একটা অ্যাম্বুশ করি স্টেশনের মধ্যে। তখন ওই লোকটাকে ধরি, ধরার পরে ওর কাছ থেকে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে ওই 404 গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে, চারটা প্যাকেটে।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছেন?
ও বলছে যে ওই কালিয়াচক থেকে কুচবিহার দিকে যাওয়ার কথা ছিল ওর। কুচবিহার ধরার জন্য, ট্রেন ধরার জন্য এখানে আসছিল।
বারবার কুচবিহারে কেন বেছে নেওয়া হচ্ছে?
না, এটা নতুন ট্রেন দেখছি আর কি। বেশিরভাগ তো আমাদের নর্থ ইস্ট থেকে এই মালগুলো আসে, এখন দেখছি এখান থেকে কুচবিহার দিকে যাচ্ছে আর কি।
বাজার ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, তার বাজার মূল্য কত?
এটা আমাদের যেটা সোর্স আছে, মার্কেট ভ্যালু যেটা বলছে, 2 কোটির মতো আছে।
স্যার, বিগত 6 মাসে কতজন অ্যারেস্ট হয়েছে আর কত কেজি টোটাল?
গত 6 মাসে মোটামুটি 15 থেকে 16 জন অ্যারেস্ট হয়েছে, আর 6 থেকে 7 কেজির মতো ব্রাউন সুগার ধরা হয়েছে, রিকভারি হয়েছে।
যে অ্যারেস্ট হয়েছে তার কি কোনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড পাওয়া গেছে বা কিছু?
না, এখনও পাওয়া যায়নি, আমরা দেখছি, কোথায় দেখছি আর কি।
আজকে তো কোর্টে ফরওয়ার্ড করছেন, কোনো পিসি প্রেয়ার রাখছেন?
হ্যাঁ, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো আর 7 দিনের জন্য পিসি প্রেয়ার আবেদন করবো।
আর যেটা এই 6 মাসের বিগত এক্স্যাক্ট ফিগারটা বললেন, ওটা কস্ট অফ ভ্যালু কত হবে মোটামুটি?
কস্টটা হবে মোটামুটি 8 থেকে 9 কোটি টাকা।
আপনার নামটা কি স্যার?
আমি আইসি Malda প্রশান্ত রায়।